আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আরেকটা তথ্য দেওয়ার জন্য আসতেছি অলরেডি। তথ্যটা আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। তো আমাকে তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমিও আপনাদেরকে করি। তো করার পরে যে এখানে নিত্য নতুন কিছু তথ্য আমি পাইতেছি, অনেক ভাই এখনও এই পর্যন্ত তথ্যগুলো আমাকেও দেয় নাই, আমিও ওনাদেরকে দিতে পারি নাই। তাইলে দুই পক্ষ এখনও জানতেছি না, বাট আমি যে রেজাল্টগুলো এখন পাইতেছি সেই রেজাল্টগুলো আপনাদেরকে তুলে ধরতেছি। আমার কাজের যতগুলো রেজাল্ট আমি পাইতেছি আপনাদেরকে ওই জিনিসগুলো তুলে ধরতেছি। তুলে ধরার কারণ হচ্ছে যে কোনটা, আমি যখন কাজগুলো করি রেজাল্টগুলো আমি পাইতেছি, জাস্ট আমি যতটুকু পাইতেছি আপনাদেরকে অতটুকু দেখাইতে হবে, বুঝাইতে হবে। তো যদি আমি যদি দেখাইতে না পারি তাহলে তো এটা কাজ হবে না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা ইদানিংয়ের মধ্যে অনেক ভাই করছেন, তো সেজন্য আমি আজকে আসতেছি যে কী কারণে প্রশ্নগুলো আমাকে এতদিন করছিল আমি বুঝতে পারি নাই। তো আমি যখন এখন মূলত আমি ফ্রি বিদ্যুতের কাজ যখন করতেছি, এখানে ত্রুটি থাকতে পারবে না, এমনভাবে কাজটা চালাই যাইতে হবে যে কোনো ত্রুটি থাকতে পারবে না। যদি ত্রুটি না থাকে তাহলে ওইভাবে রেজাল্টগুলো বাইর করতে হবে। যেমন আমি কালকে একটা জিনিস আপনাদেরকে দেখাইছি, কত ভোল্টেজ খাইতেছে, কত ভোল্টেজ পাইতেছি, কতটুক আপনার কারেন্ট থেকে খাওয়ার পরে কতটুক লস হইতেছে, ওইগুলা। তো আমার যে জায়গার মধ্যে লস হওয়ার কারণ থাকে বা লস হবে যে এরকম যদি কোনো নিয়ম কানুন থাকে, তাহলে আমার ওগুলা ত্রুটিগুলো বাইর করতে হবে। যদি আমি ত্রুটিগুলো বাইর না করি তাহলে আমার কাজটা হবে না। তো যেহেতু হবে না, আমার কোন জায়গায় কোন ফলটা আছে ওইটাও দেখতে হবে, কোন জায়গায় কোন সমস্যাটা আছে ওইটাও দেখতে হবে, এবং আমার মেশিনে কি বলতেছে, আমার মোটরে কি বলতে চাইতেছে, আমার অল্টারনেটারে কি বলতে চাইতেছে, সব ত্রুটি বাইর করতে হবে। বাইর করার পরে আসতেছে যে আপনি কিভাবে ফ্রি হবে সেটা। অনেক ভাই আমাকে ইদানিংয়ের মধ্যে আগে প্রশ্নগুলো করতো, মাঝে মধ্যে আমি ওনাদের কথায় খান দিতাম, নাইলে দিতাম না এতটুকুর মধ্যে। তারপর মাঝে যখন আমি যখন ভিডিওগুলো রেডি করতেছিলাম তখন কিন্তু আমি চিন্তা করতাম উনি ওই প্রশ্নটা আমাকে কেন করছে বা কি কারণে করছে প্রশ্নগুলো, ওইখানে কোনো আমার এখানে কোনো ফল্ট আছে কিনা, এগুলো আমার নিজেরই চিন্তা করা লাগে। তো আমার চিন্তা করার পরে আমি আপনাদেরকে রেজাল্টগুলো জানাই। যেমন ইদানিংয়ের মধ্যে আমি যখন কাজগুলো করি, আমাকে অনেক প্রবাসী ভাই ফোন দিয়ে বলে ভাই এই সমস্যাটা, আমার দেশের অনেক লোকে আমাকে ফোন করে বলে এই সমস্যাটা কি ভাই, তখন আমি ওনাদেরকে উত্তরটা দিই। যেমন আমার মনে করেন যে আমরা টার্গেট করছিলাম যে এটা আটচল্লিশ ভোল্ট, তাহলে এটা কি আটচল্লিশ ভোল্ট আছে কিনা নাকি আটচল্লিশ ভোল্ট থেকে বেশি আছে, ওই জিনিসগুলো দেখতে হবে, ওই জিনিসগুলো বুঝতে হবে, ওই জিনিসগুলো মিটারে কি বলতেছে সেটাও দেখতে হবে।
এটা কি আমি যে আটচল্লিশ ভোল্ট মার্কেটে বলতেছি, আমি তো ওইখানে লেখা আছে যে ওই আটচল্লিশ ভোল্ট ধরে বসে আছি, ওটা কি আটচল্লিশ ভোল্ট দিতেছে নাকি পঞ্চাশ ভোল্ট দিতেছে দিতেছে নাকি বাহান্ন ভোল্ট দিতেছে, কত ভোল্ট দিতেছে তো এটা দেখতেছি। হ্যাঁ, ভোল্ট যেটা থাকে সেটা থেকে কমবে, এটা আমি একশো পার্সেন্ট শিওর হয়ে গেছি। এখন আপনাদের তথ্য কি জানি না, এটা ভোল্ট কমতেছে যে এটা আপনাদেরকে আমি প্রমাণ করে দিলাম কালকের ভিডিওতে। তাইলে আমার ডিসিতে কি বলতেছে সেটা দেখতে হবে। এখন আমার ডিসির ট্রান্সফরমার বা আমার ট্যাঙ্কার বা যে জিনিসটা আমি ডিভাইসটা ইউজ করতেছি ওই জিনিস আমাকে কি বলতেছে সেটা দেখতে হবে। ওইটা দেখার জন্য দুইটা মিটার লাগবে, যেহেতু দুইটা মিটার লাগবে তো দুটোটা অ্যাকুরেট মিটারটা লাগবে। যেমন আপনি যখন টেস্টিং করবেন তখন আপনার মিটারে ক্যালাম মিটারে কি বলতেছে, আপনার ডিজিটাল মিটার যেটা বানাইছেন ওইটা কি বলতেছে, বা যেটা কিনছেন ওইটা কি বলতেছে, সব তথ্য দেখতে হবে। দেখার পর আপনার রিপোর্টটা বাজারে বলতে হবে যে ভাই এত রিপোর্ট। যেমন আমি এতদিন বলছি আপনাদেরকে আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট যখন বললাম, আটচল্লিশ ভোল্ট কি আছে কিনা নাকি আটচল্লিশ ভোল্ট থেকে কম আছে এটা তো আমি দেখি নাই, এখানে লেখা আছে তো আপনাদেরকে বলছে আটচল্লিশ ভোল্ট, নাকি আটচল্লিশ ভোল্ট থেকে বাড়তি আছে সেটা এখন আমি প্রমাণ করতে হবে। হ্যাঁ, আমাকে অনেক প্রবাসী ভাই বলতেছে যে ভাই এগুলো দেখেন, দেখার পরে রিপোর্ট দেন, না দেখে কোনো রিপোর্ট দিবেন না। যেমন বাংলাদেশের অনেক ভাই বলতেছে ভাই এটা একটু দেখেন, দেখে রিপোর্ট দেন। যেমন কালকে আপনাদেরকে বলছিলাম, আগেও বলছি ভোল্টেজটা কমতে পারে, তো আমি দেখাইছি। তাহলে দেখানোর পরে যদি আমার ভোল্টেজটা কমে যায় তাহলে এটা কমার কারণটা কি বুঝতে হবে, এটা কমতেছে কেন সেটাও বুঝতে হবে। তাহলে আমি আজকে প্রমাণ করবো যে কোনটা আমার ডিসি ট্যাঙ্কারে কত ভোল্টেজ দিতেছে, ওইটা আমার ট্যাঙ্কার থেকে যেটা বাইর হইতেছে সেটা কত ভোল্ট বাইর হইতেছে, বা আমার কন্ট্রোলারের মধ্যে কত ভোল্ট ঢুকতেছে সেটা। তারপর দেখাইতে হবে যে কি আমি যখন ডিভাইসগুলো আমি যখন স্টার্ট করলাম, স্টার্ট করার পরে কত ভোল্টেজটা থাকতেছে সেটা কন্ট্রোলারে কি বাড়াই দিতেছে নাকি কমাই দিতেছে সেটা প্রমাণ করতে হবে। এটা আপনি মুখে বললে হবে না, এটা কাজে বলতে হবে। আপনার কাজে যদি বলে যে এটা কমতেছে কমতেছে, বাড়তেছে বাড়তেছে, আপনি কন্ট্রোলারের মধ্যে লাইনটা ঢুকানোর পরে দেখতেছেন যে ভোল্টেজটা বাড়ে যাচ্ছে, তাহলে এটা একটা আলাদা ব্যাপার। আবার দেখতেছেন যে কন্ট্রোলারটা স্টার্ট করার পরে ভোল্টেজটা কমতেছে, তাহলে এটা আরেকটা জিনিস। আপনার মিটারে কি বলতেছে সেটা আপনাকে দেখাইতে হবে। এটা হচ্ছে যে কাজের মূল গতিটা, এটা হচ্ছে যে কাজের নিয়মটা। কাজে যেটা বলবে সেটা আপনার ভিডিওতে দেখাইতে পারবেন। যে যেমন আজকে এক বড় ভাই আমার দেখলাম ভিডিওটা দিল, উনি দুই পাশে দুইটা ম্যাগনেট দিয়ে করছে, করার পরে উনি হাত দিয়ে ঘুরাইতে গেছে আর মেশিনটা স্টার্ট করে দিয়েছে। আমি এক ভাইকে ভিডিওটা পাওয়ার পরে শর্ট ভিডিও তাকে আমি পাঠাইছি, আমি যেহেতু ধরছি উনি কি ধরতে পারে কিনা সেই জন্য উনিও এই কাজ না করে অন্য কাজ করে, ওনারও তথ্যগুলো আমি নিতে চাইতেছি। যেমন যে কোনো একটা আমি জিনিস পাওয়ার পরে এটাকে তিনজনকে পাঠাই, আমাকেও তিন চারজন এরকম পাঠাই, ওই কারণে আমি তিনজনকে পাঠাই যে ওনারা কি ধরতে পারতেছে কিনা ওই ফলটা। উনি বলে যে ভাই ওইটা তো আমি ধরে ফেলছি, তো আমি চুপ মারি আছি, উনি কি বলে সেই জন্য রেজাল্টটা দেখার জন্য, আমি তো দেখার পরেই তো ওনাকে পাঠাইছি ভিডিওটা। তো উনি বলতেছে যে ভাই ওটা তো উনি হাত দেওয়ার আগে মেশিনটা স্টার্ট হয়ে গেছে, তাহলে ওই ভিডিও ছাড়ার তো কোনো দরকার নাই। ফেক ভিডিও ছাড়ে আপনারা ইউটিউবকে বরবাদ করে দিতেছেন। ফেক ভিডিও ছাড়ার পরে আপনারা এখন ইউটিউবের মধ্যে মানুষের ভিডিওগুলো দেখতে চাইতেছে না। ফ্রি বিদ্যুৎ বললেই মানুষের মাথা খারাপ, এটা হবে না, এটা হয় না। কেন বলতেছে? আপনাদের কারণে। এই কথাগুলো বলতেছে যে আপনাদের কারণে, আপনারা এটা পারতেছেন না ছাড়ে দিতেছেন, ওইটা পারতেছেন না ছাড়ে দিতেছেন। তো ছাড়ার আগে চিন্তা করেন যে কি হচ্ছে সে এটাতে ভিডিওতে আমি যে ছাড়তেছি এটা তো আমাকে দর্শকে দেখবে, এটা কি দেখতেছে আমার ভিডিওটাতে মধ্যে আমি কি দেখতে কি দেখাইতে পারতেছি, সেই তথ্যগুলো তুলে ধরেন। এখন যে আপনি মোটরটা ছাড়তেছেন, ওইখানে দুইটা ম্যাগনেট দিয়েছেন, আমরা দেখতেছি ম্যাগনেট দিয়ে অনেকজন করতেছে ইন্ডিয়াতে বাংলাদেশে, সেটা বাংলাদেশের ভিডিও। উনি যখন ডিভাইসটা স্টার্ট করে দিচ্ছে, মোটরে পানি টানতেছে, ওদিকে আপনার ওটা হাত দেওয়ার আগেই ঘুরতেছে, তাহলে তো এটা কাজ করা হলো না। এটা যদি ফেক ভিডিও, এটা তো প্রমাণ করে দিতেছে। ফেক ভিডিও যে বানাইতেছেন সেটা তো এমনিই প্রমাণ হয়ে যেতেছে। যখন আমি ওই বন্ধুটাকে পাঠাইছি, বা আমার ভাই হোক বন্ধু হোক যেভাবে হোক হোক, যখন পাঠাইছি উনি বলে যে ভাই আমি তো ধরে ফেলছি। আমি ধরার পর ওনাকে পাঠাইছি ভিডিওটা, উনি আমাকে কি উত্তর দেয় সেটা দেখার জন্য। বলে যে এই জিনিসটা তো স্টার্ট ঘুরানোর আগে স্টার্ট হয়ে গেছে, তাহলে ওইখানে কি আছে বোঝা যাচ্ছে, সেটা আর আমার বুঝাই বলতে হচ্ছে না। উনি আমাকে বলে দিচ্ছে ভাই এটা তো জিনিসটা স্টার্ট করার আগেই এটা চলতেছে। তো ওইরকম জিনিস ভাই বাজারে ছাড়িয়েন না দয়া করে। যেহেতু অনেক ভাই আমাকে এই ভিডিওগুলো পাঠায়, আমি সেজন্য আপনাকে এই কথাটা বললাম। আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন তাইলে মনোযোগ দিয়ে একটু দেখবেন, করার চেষ্টা করেন, আমি মানা করতেছি না। ফেক ভিডিও দিয়ে কোনো বাজার নষ্ট করিয়েন না। আপনাদের ফেক ভিডিওর কারণে এই ইউটিউব চ্যানেল এখন একদম বরবাদ হয়ে যেতেছে। যারা ভালো কাজ করতেছে তাদের চ্যানেলও বসে যেতেছে। আপনারা চিন্তা করে দেখেন, আমি যে কথাটা কেন বললাম সেটা আপনারা চিন্তা করে দেখেন। আমার কথায় আপনার অনেক মনে কষ্ট নিতে পারেন, তাহলে এটার জন্য ভাই আমি দুঃখিত। যেহেতু আমি কাজ যেটা রিগেল সেটা আমি দেখাবো, যে ফেক ভিডিও আনার তো কোনো দরকার নাই। এই যে এখন আপনি ঘুরে গেছেন, যদি আপনি অ্যাক্সিডেন্ট করতেন ওই ভিডিওটা আপনি ইউটিউবে ছাড়তেন না অ্যাক্সিডেন্ট করছেন যে সেজন্য।
ওই ভিডিওগুলো ছাড়েন যেগুলো আপনি অ্যাক্সিডেন্ট করতেছেন, ওই ভিডিওগুলো ছাড়েন, আমরা দেখি। এখন যে উনি ঘুরাইতে গেছে মেশিনটা, যদি অ্যাক্সিডেন্ট করতো উনি, ওনাকে আমি প্রশ্ন করছি যে ওই জিনিসটা যখন আমি বন্ধুটাকে পাঠাইছি, আমি বলি যে ভাই উনি যদি অ্যাক্সিডেন্ট করতো ওই ভিডিওটা উনি কোনোদিনও দিত না। এখন পানিও চলতেছে মোটর দিয়ে, ফেক ভিডিও ছাড়ার কোনো দরকার নাই ভাই, আপনি যতটুকু পারেন ওইটা ওইটা দেখান, ফেক ভিডিও ছাড়ার দরকার নেই। এই চ্যানেলের মধ্যে এই ভিডিওগুলোর মধ্যে অনেকজন আসি আসি চলে যেতেছে। দুই হাজার আঠারো সাল থেকে কাজ করার পর থেকেই আমি দেখতেছি কে কি করতেছে না করতেছে, কে কতটুকু গেছে দেখতেছি। ওনারা এমনিই ফেলে চলে যেতেছে, চ্যানেলটা চালু থাকলে থাকতেছে, নাইলে অফ হয়ে যাচ্ছে। তো এটা আর কি, আপনারা রিগেল ভিডিও দেন, রিগেল ভিডিওতে আপনারা অনেক কিছু পাবেন। হ্যাঁ, কষ্ট হইতে পারে, আপনার কাজটা যে চালাই যেতেছেন এটা কষ্ট হইতে পারে, এখানে ব্যয়বহুল খরচ, আমি আপনাদেরকে আগেও বলছি এখনো বলতেছি, আপনি যেটা রিগেল করতেছেন সেটা ছাড়েন, এটা না হোক মানুষে বলবে এটা হয়েছে কিনা হয় নাই, আপনি রিগেলটা দেন। আপনি যে এখন দিচ্ছেন এটা আপনি যদি অ্যাক্সিডেন্ট করতেন আজকে ভিডিওটা ছাড়তেন না, ওইখানে আপনি নিজেই ধরা খাই যেতেছেন। তো অনেক কথা বলে ফেলছি, যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আমি এখন আমার কাজের ভিডিও নিয়ে আসতেছি, আপনারা দেখতে পাবেন। তো আমি প্রথমে টেস্টিং করে দেখাবো যে আমার চার্জার থেকে কত ভোল্টেজ বাইরেতেছে সেটা। আমি দুইটা মিটার বসাইছি, একটা ক্লাম মিটার, একটা বোল্ট মিটার, একটা ক্লাম মিটার। ক্লাম মিটারে কি বলতেছে সেটাও দেখাবো, বোল্ট মিটারে কি বলতেছে সেটাও দেখাবো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ডিসিতেও কমে ভোল্টেজ, এটা আমি জানি, ডিসিতেও যখন লোড পড়বে সেটা কমবে যে আমিও জানি, কিন্তু কন্ট্রোলারে ঢোকার পরে কি বলতেছে সেটা তো আমরা জানতেছি না। এটা তো কন্ট্রোলারের মধ্যে আমরা যখন কটটা ঢুকাই ফেলি বা জ্যাকটা ঢুকাই ফেলি তখন তো আর বুঝতেছি না এই কন্ট্রোলারের কাজটা কি। এটা যে বলতেছে সবাই কন্ট্রোলার, কন্ট্রোলারের কাজটা কি করতেছে, মোটরটাকে চালানো কাজটা বড় কথা না, এখানে কি আছে সেটা দেখতে হবে। এখন আজকে পরীক্ষা নিরীক্ষা হবে যে ওই জিনিসগুলা, আজকে আমি পরীক্ষা নিরীক্ষা করবো যে ওই জিনিসগুলা, যেহেতু আমি কাজটা নিয়ে আপনাদেরকে দেখাইতে আসতেছি বা বুঝাইতেছি কোন জায়গায় কোন ফল্ট আছে সেগুলো সব ত্রুটিগুলো আমার বাইর করতে হবে, যেহেতু আমি পরবর্তীতে যেমন কষ্ট না পাই। আপনাদেরকে ভিডিওটা দেখানোর পরে যদি হয় না হয় তাহলে এটা আমি সারা বিশ্বের কাছে লজ্জিত হব। তো আগে যদি আমি টেস্টিং করার পরে যদি আপনাদেরকে রেজাল্টগুলো দেখাই তাহলে আপনারা তথ্যগুলো পাবেন। যারা কাজ করতেছেন তারা মনোযোগ দিয়ে কাজ করেন, ফেক ভিডিও দয়া করে ভাই ছাড়বেন না, একটাই আমার রিকোয়েস্ট। আমি এখন বুঝতেছি, আমি ইউটিউবে আসার পর আমি এখন বুঝতেছি যে ফেক ভিডিও কে কি ছাড়তেছে না ছাড়তেছে সবগুলা দেখতেছে। এটা দেখার আগে যারা কাজ করতেছে তারা মুখেই বলে ফেলে ভাই এটা তো ফেক। তো আপনারা দয়া করে ফেক ভিডিও না দিয়ে যতটুকু পারেন অতটুকু তুলে ধরেন, এই জিনিসটা করছি ভাই আমার এতটুকু রেজাল্ট পাইতেছি, এগুলো তুলে ধরেন, তাহলে আপনারা রেজাল্ট ভালো পাবেন।
তো অনেক কথা বলছি, যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আরেকটা কথা বলতেছি, যেহেতু আমি কাজ আজকে যেটা দেখাইছি আপনাদেরকে, এটা আপনারা আমাকে চারজনে প্রশ্ন করার পরে আমি আরেকটা নিত্য নতুন কাজের জন্য আসি। তো এখন যে প্রশ্নটা, এটা আমাকে কেউ প্রশ্ন করে নাই, এগুলো করছিল যে আগে আগে কয়েকটা প্রবাসী ভাই আমাকে প্রশ্ন করতে, ভাই আপনি যে ট্যাঙ্কারটা চালাইতেছেন সেটা কত ভোল্ট আছে আপনি জানেন? তো আমি তো জানতাম না। এখন আমি পরীক্ষা করতেছি, তো আমার ট্যাঙ্কারের মধ্যে এক থেকে দশ পর্যন্ত দেওয়ানো আছে, আমি এখন বর্তমানে আটের মধ্যে রাখছি, এক থেকে দশের মধ্যে আমি আটের মধ্যে রাখছি। তো এখন আমি আপনাদেরকে ভোল্টেজটা চালু করার পরে দেখাবো, তারপর দেখাবো যে কোনটা আমার কন্ট্রোলারে ঢুকানোর পরে তারপর ওই মাপটা দেখাবো, তারপর আপনারা বুঝতে পারবেন, আপনারা তথ্যটা পাবেন। এটা কন্ট্রোল বক্স, কন্ট্রোল বক্স কেন বলতেছে, এটার একটা তথ্য আছে, এটার একটা গবেষণা আছে। হ্যাঁ, আমাদের দেশে যারা আছে কাজ করতেছে তারা কিন্তু কাজ করেই যাইতেছে, ওইখানে কি আছে নাই ওরা দেখতেছে না। আমাদের একটা অভ্যাস, যারা আমরা কাজ করতেছি ওইটা নিয়ে তেমন গাড়াগাড়ি করি না, আমাদের কাজের চাপে আমরা গাড়াগাড়িটা করতে পারতেছি না। অনেক ভাই এই কথাটা আমাকে বলছেন, এই কথাটা বলার জন্য, সেই জন্য আজকে কথাটা বললাম। যেহেতু ওনারা তো কাজে ব্যস্ত থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে ওনারা বারো ঘন্টা কাজে করতে হচ্ছে, ওই কারণে ওনারা কাজের কারণে এটা দেখতে পারতেছে না। তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি, আমি এখন ক্যামেরার পিছনে যাব, যেহেতু আমি ক্যামেরার এতক্ষণ সামনে ছিলাম, এখন পিছনে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে মিটারগুলো একটু দেখাই, তারপর আমি ভোল্টেজগুলো মাপি দেখাবো, তারপর আপনাদেরকে একটা একটা তথ্য দিব। তাও চোদ্দ মিনিট কথা বলে ফেলছি, এখন দেখেন চোদ্দ মিনিট কথা বলে ফেলছি, কালকে চেয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। আমি যতটুকু পারি এতটুকু দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন আমার চার্জার থেকে এই লাইনটা বাইরে আসছে, আপনারা দেখতেছেন এই লাইনটা বাইরে আসছে, দেখেন। তো এই লাইনের মধ্যে আমি দুইটা মিটার বসায় রাখছি, একটা ডিজিটাল এমিটারটা দেখাই, এ দেখেন আমার দুইটা মিটার বসানো আছে অলরেডি। এ দেখেন, যেহেতু আপনাদেরকে তথ্যটা দিতে হবে, তো দেখেন আমি যখন মেশিনটা এই ডিভাইসে স্টার্ট করতেছি, দেখতেছেন অলরেডি মিটার আমার একটাতে শো করতেছে, তাহলে আমি আরেকটা এটা সুইচ দিলাম, এটা আমার বানানো মিটার। তো দেখেন আমার এখানে মাত্র তিরিশ পয়েন্ট পর্যন্ত বেশ কম দেখাইতেছে এটাতে, আর এটাতে পঞ্চান্ন ভোল্ট দেখাইতেছে, পঞ্চান্ন চুয়ান্ন এরকম দেখাইতেছে, পঞ্চান্নতে যায় দাঁড়া যাচ্ছে। তাহলে ওই পঞ্চান্ন ভোল্টটা আমার এখানে আমি পাইতেছি।
পঞ্চান্ন ভোল্টটা এই জায়গার মধ্যে আমি পাইতেছি। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, যেহেতু অনেক ভাই আমাকে এই প্রশ্নটা এক সময় প্রবাসী ভাইরা করতো, সেজন্য আমি মিটারটা আমি আপনাদেরকে দেখাইতেছি আজকে। যেহেতু আমি মিটারটা নিয়ে কাজ করতেছি সেজন্য দেখানো উচিত। দেখেন আমার এই মিটারটা পঞ্চান্ন ভোল্টের মধ্যে যায় আর যাইতেছে না, পঞ্চান্ন ভোল্টের উপর আর যাইতেছে না। দেখেন এটা জায়গাতে কিন্তু দাঁড়াই আছে চুয়ান্ন ভোল্ট পয়েন্ট এইট সেভেন এরকম উঠতেছে। তাহলে আমি এটা পঞ্চান্ন ভোল্ট ধরলাম। তাইলে পঞ্চান্ন ভোল্ট ধরার পরে এইবার আসতেছে কি দেখেন, আমার কন্ট্রোল বক্স যখন আমি লাগাই তখন কিন্তু ভোল্টেজটা কমতেছে নাকি বাড়তেছে সেটা। তাহলে আমার এখন দেখেন, আমি যেহেতু আমি মিটারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে এক মিনিট এটা দেখাই আপনাদেরকে, নীরবে দেখাই। এটা পঞ্চান্ন ভোল্টের পর উপরে যাইতেছে না যে কেন, এটা পঞ্চান্ন ভোল্ট আছে তো সেজন্য উপরে যাইতেছে না, আস্তে আস্তে ধীরে ধীরে নামতেছে, যে আপ ডাউন করতেছে, কিন্তু পঞ্চান্ন ভোল্টের উপরে যাইতেছে না। এটা একটু মিটারটা লক্ষ্য করিয়েন। তো যেহেতু আমি কাজগুলো আপনাদেরকে বুঝাইতেছি, দেখাইতেছি, এখানে অনেক কিছু শিকার আছে, এখানে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানারও আছে। তাইলে এখন আমি দেখাচ্ছি যে কোনটা আপনাদেরকে, আমার যেটা কন্ট্রোল যেটা আমার এই ট্রান্সফরমার থেকে বা এই চার্জার থেকে যে ভোল্টেজটা ঢুকতেছে ওইটা আমি দেখাইতেছি যে, তাহলে আমার পঞ্চান্ন ভোল্টের মধ্যে আছে ভোল্টেজটা। এখন দেখেন পঞ্চান্ন ভোল্টের মধ্যে যেহেতু এতক্ষণ ভোল্টেজটা ছিল বা আছে, আপনারা আবারও দেখেন। তাইলে আমি যখন পঞ্চান্ন ভোল্ট থেকে এখন খুলে ফেলবো, যেহেতু কেন খুলবো যে আমি এটা কন্ট্রোলারে ঢুকানোর জন্য, আমি কন্ট্রোলারের মধ্যে ঢুকানোর জন্য এই পঞ্চান্ন ভোল্টটা এই দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আরেকটা জিনিস দেখেন, আমি জুমটা একটু কমাইতেছি। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন, অনেক ভাই আমাকে বুঝাইতে চেষ্টা করতেছেন, অনেক ভাই বুঝতে চাইছে, সেজন্য এটা আমি আজকে দেখানোর উদ্দেশ্যটা। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছে, এক সময় করতো, এখন ইদানিং এর মধ্যে করতেছে না, যেহেতু ভিডিওটা বানাইতেছি না ওই কারণে। বেশিরভাগ আমাকে প্রবাসী ভাইরা করছিল এই প্রশ্নটা। তাইলে যেহেতু আমার পঞ্চান্ন ভোল্ট আছে সেটা আমি প্রমাণ করে দিলাম। এখন আমি যখন লোড দিই তখন আমি পঞ্চাশ ভোল্টের মধ্যে আসি, এটা দাঁড়ায় যায়, এটা পঞ্চাশ ভোল্টের উপরে আর উঠবে না, নামবো না। তাইলে এইবার আসেন, আমি ভিডিওটা যেহেতু বড় করতেছি, অনেক বড় হয়ে যাবে আজকের ভিডিওটা, যেহেতু কাজগুলো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি যখন পাওয়ারটা অফ করতেছি দেখেন অফ হয়ে গেছে ভোল্টেজটা।
দেখেন আমার ভোল্টেজটা একদম অফ হয়ে গেছে। তাইলে ভোল্টেজটা যেহেতু অফ হয়ে গেছে, আমার ভোল্টেজটা যেহেতু অফ হয়ে গেছে, এখন আমি আবার চালু করতেছি। দেখেন ওই দেখেন পঞ্চান্ন ভোল্ট, এখানেও পঞ্চান্ন ভোল্ট শো করতেছে, দুটোটাতে তাইলে পঞ্চান্ন ভোল্ট শো করতেছে। এটা একটা গেল। এইবার আসেন, আমার চার্জার তো আমি লাগাই রাখছি, আমি আপনাদেরকে আরেকটা জিনিস তথ্য দিই। তাইলে আপনারা যেহেতু দেখতেছেন ভিডিওতে আমার ভিডিওগুলা, আপনারা দেখেন মনোযোগ দিয়ে, আমি এখানে কি বলতে চাচ্ছি কি বুঝাইতে চাচ্ছি সেটা। তাইলে আমার ভোল্টেজ মিটারগুলো ফিটিং করানো আছে। তাইলে আমি এখন কি করব, আমার কন্ট্রোল বক্সের মধ্যে আমি লাইনটা দিব। তাইলে আমি একটু অফ করতেছি। তাইলে অফ করার পরে আমি এই কন্ট্রোলগুলা মিটারের গিয়াগুলা খুলতেছি, কাটাগুলা। কেন খুললাম? এটা দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তাইলে আমি কন্ট্রোল বক্সের আউটলাইনে লাগাইতেছি। দেখেন এটা আমার কন্ট্রোল বক্স এখানে ঢুকতেছে, এই দেখেন ঢুকছে। আমি মিটারটা আপনাদেরকে এখানে তুলে দিতেছি, যেহেতু অনেক ভাই আমাকে এই তথ্যগুলোর সব ব্যাপারে অনেক কথা বলছিলেন এক সময়, এখন বলতেছেন না। তাইলে আমি এখন কন্ট্রোলারের বাইরে লাগাইতেছি লাইনটা। দেখেন এটা হচ্ছে আমার কন্ট্রোল বক্সের থেকে লাইন পাওয়ার জন্য লাগাইতেছি আমি। আমার মিটার দেখেন আমি সম্পূর্ণ লাগানো হয়ে গেছে আমার অলরেডি। তাইলে আমার এখানে কোনো ভোল্টেজ শো করতেছে না, করতেছে কিনা দেখেন। অনেকবার আমাকে আবার প্রশ্নগুলো করবেন, যেই মাত্র আমি লাইনটা দিতেছি দেখেন শো করতেছে কিনা। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, আমি অনেক ভাইকে প্রশ্নটা আমাকে করার পরে আমি উত্তর দিতে পারি না। দেখেন এখন কত ভোল্ট হয়েছে, এখন কত ভোল্ট হয়েছে আপনারা দেখেন সরাসরি। তো আমি এক মিনিট ভোল্টেজটা ধরে রাখতেছি। এটা কি আমার কন্ট্রোলারে ঢোকার সাথে সাথে ভোল্টেজটা বাড়ি গেছে। এই দেখেন আমি কন্ট্রোলার পুরোটা দেখাইতেছি, যেহেতু আমার এখানে জায়গাটা অনেক ছোট, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি কিভাবে ঢুকছে সেটাও বলি আমি। দেখেন আমার ভোল্টেজটা মিটারটা ধোঁয়াটা দেখা যাচ্ছে, এটাতে এই তিন ভোল্টেজ কম দেখাইতেছে, ওটাতে তিন ভোল্টেজ বেশি দেখাইতেছে। এই হচ্ছে কথা। তাইলে যেহেতু তিন ভোল্টেজ কম দেখাইতেছে সেটাও প্রমাণ করে দিই আপনাদেরকে। আমার আরেকটা মিটার আছে, এগুলাতে আমি লাগাই একটু দেখি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে।
এটাতে আবার বেশি দেখাইতেছে, বিরানব্বই ভোল্ট দেখাইতেছে। যেহেতু আমি প্র্যাকটিক্যালি কাজগুলো আপনাদেরকে করে দেখাই বা বুঝাই, এটা তো বেশি দেখাইতেছে। দেখেন ওইটা আমি খুলে রাখছি যে ওই কারণে। তাইলে আমার তিন ভোল্টেজ যেহেতু কম আছে, থাক সমস্যা নাই। এইবার আমি একটা জিনিস আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি সেটা দেখানোর ক্ষেত্রে আমি এই কথাটা বললাম। এইগুলো আবার মিটারগুলো অ্যাডজাস্ট করলে ঠিক হয়ে যাবে, এটা অ্যাডজাস্টের মধ্যে করলে ঠিক হয়ে ঠিক হয়ে যাবে। তাইলে এখন দেখতেছেন ভোল্টেজটা বাড়ি গেল, এই তো একটা কথা। এবার দেখেন আমি এখন ডিভাইসটা আমার স্টার্ট করতেছি। দেখেন আমার স্টার্ট করার পরে ভোল্টেজটা কমে যাইতেছে আস্তে আস্তে, ধীরে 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 কমতেছে। দেখেন যত আরপিএম বাড়তেছে আমার মেশিনের তত কমতেছে। অলরেডি দেখতেছেন আমার ভিডিওতে ভোল্টেজটা কমতেছে, খালি কমতেছে, খালি কমতেছে, খালি কমতেছে। দেখেন আমার যখন লোডটা পড়ছে আমার আসি গেছে বাষট্টি ভোল্টে, ষাট বাষট্টি ভোল্টে। এটা কি আমি প্রমাণ করতে পারছি কিনা আপনারা আমাকে ভিডিওতে বলবেন, ভোল্টেজটা কমতেছে কিনা। প্রথমে কন্ট্রোলারের মধ্যে ভোল্টেজটা ঠিক ছিল না, এখন কিন্তু তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চাশ, তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চাশ। তাইলে আমি এই মিটারটা খুলে ফেলতেছি। আমি এই মিটারটা খুলে রাখলাম কেন, আমার এম্পিয়ারটা এদিকে এসির এম্পিয়ারটা দেখানোর জন্য। ওই যে আমি কালকে পাঁচ এম্পিয়ারে দেখাইছিলাম, সেটা এখন প্রমাণ করলাম, সেটা আমি এখন প্রমাণ করলাম আমার পাঁচ এম্পিয়ারে তেষট্টি তিপ্পান্ন ভোল্ট। সেটা আপনারা দেখার পরে যদি ভালো লাগে আমাকে জানাবেন, যারা কিছু জানতে চান সেটা। দেখেন আমার বাল্বগুলো জ্বলতেছে এখন, আমার বাল্বগুলো অলরেডি জ্বলতেছে, ভোল্টেজটা আছে তিপ্পান্ন ভোল্টের মধ্যে, এম্পিয়ারটা আছে আমার পাঁচ এম্পিয়ারের মধ্যে। তাহলে দেখতেছেন অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন যে, সেজন্য আমি আজকে তথ্যটা দিলাম।
ওই আমার এদিকে যখন এসিতে আমি ভোল্টেজ কমাইতেছি, দেখেন আবার বাড়ি যাইতেছে। যখন আমি আরপিএমটা কমাইতেছি আমার ঠিকই আবার ঠিকই আশি ভোল্টে চলে গেছে, দেখেন ওই আশি ভোল্টে চলে গেছে। আমি যখন মেশিনটা অফ করে দিলাম তখন কিন্তু আশি ভোল্টে চলে গেছে। কোথায় পঞ্চান্ন পঞ্চাশ ভোল্ট, তিপ্পান্ন ভোল্ট, পঞ্চান্ন ভোল্ট, আর কোথায় আশি ভোল্ট, এই তথ্যটা আমাকে দিবেন আপনারা যারা জানি থাকেন তারা। আমি আবার স্টার্ট করতেছি, দেখেন স্টার্ট করলেই কমে যাইতেছে ভোল্টেজটা। এটা এসিতে এম্পিয়ারটা উঠতেছে আস্তে আস্তে। এটা কেন কমতেছে সেটা আমাকে একটু জানাবেন। আমার যেটা পঞ্চান্ন ভোল্ট ছিল এখন পঞ্চান্ন ভোল্টের মধ্যে দাঁড়িয়ে আছে। আচ্ছা আমি পঞ্চান্ন ভোল্ট ধরলাম, তাইলে কেন এটা এতক্ষণ বাড়তেছিল, স্টার্ট করার পরে কেন কমতেছে সেটা আমাকে একটু জানাবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা একসময় করতেন, এখনো করতেছেন মাঝে মধ্যে, তো এই কারণে আমি উত্তরটা দিলাম। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।